রোজার নিয়ত, রোজার সাহরির দোয়া এবং ইফতারের দোয়া এবং রোজা ভঙ্গ হয় যে সকল কর্ম করলে এবং রোজা মাকরুহ হয় যে সকল কার্যকলাপ করলে এবং রোজা বিশুদ্ধ হয় যে সকল আমল করলে, রোজা রেখে অতি সোয়াবের মালিক হওয়া যায় যে সকল আমল করলে, সে সকল দোয়া, আমল, ওজিফা সম্পর্কে আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি দেখলে আপনি সকল বিষয় সম্পর্কে একটা পরিষ্কার বিস্তার ধারণা পেতে পারবেন এই ভিডিও থেকে। দর্শক, রোজা আল্লাহ তাআলা আমাদের উপর আবশ্যকীয় একটা হুকুম রেখেছেন আমাদের প্রতি। নামাজ যেমন আবশ্যক, রোজাও তেমন আবশ্যক। তাই রোজা কোনো অবস্থাতেই ছাড়ার কোনো অপশন নাই। চাই আপনি সুস্থ হন কিংবা অসুস্থ হন, চাই দেশে থাকেন কিংবা বিদেশে থাকেন, চাই আপনি নারী হন কিংবা পুরুষ হন, ধনী হন চাই গরিব হন, রোজা আপনাকে রাখতেই হবে। তবে কেউ যদি অতিশয় অসুস্থ হয়, অতিশয় বৃদ্ধ হয়, তাহলে তার কথা ভিন্ন। কেউ যদি মুসাফির হয়, তার কথা একটু বিবেচনায় আসে। এবং মা বোনেরা তাদের মাসের নির্দিষ্ট দিনগুলোতে রোজা না রাখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন। তো এছাড়া সবার জন্য সব সময় রোজা সমানভাবে পালনই একটা বিধান। তো এই রোজার সোয়াব এক একজন আপনি এক এক রকমের পেতে পারেন। মনে করেন আপনার রোজার মধ্যে যদি আমল বেশি হয়, তাহলে আপনি বেশি সোয়াব পাবেন। রোজার মধ্যে যদি আপনি আমল কম করেন, তাহলে কম সোয়াব পাবেন। রোজার সহজ একটা ফজিলত যদি সহজে বোঝানোর জন্য বলি, তাহলে এভাবে বলতে পারি। মনে করেন এক একজনকে আল্লাহ তাআলা রোজা রাখার জন্য এক একটা মরুভূমির সমান মাঠ দান করবেন। এখন মরুভূমিতে গাছ লাগানো, মরুভূমিতে ঝর্ণার ব্যবস্থা করানো, মরুভূমিতে ছায়ার ব্যবস্থা করানো, মরুভূমিতে থাকার একটা জায়গা, একটা ব্যবস্থা করানোর দায়িত্ব আপনার। তো আপনি রোজা যদি রাখেন শুধুমাত্র আর কোনো আমল না করেন, তাহলে মরুভূমির মতো একটা জান্নাত আল্লাহ আপনাকে হয়তো দিবেন। কিন্তু এই জান্নাতটা সুসজ্জিত করতে, ভালো করতে, ডেকোরেশন করতে আপনাকে রোজা রেখে রোজার নিয়ত করতে হবে, ইফতারের দোয়া পড়তে হবে, যে সকল কাজ করলে রোজা ভারী হয়, রোজা মজবুত হয়, সে সকল কাজগুলো করতে হবে। তো আমরা রোজার নিয়ত থেকে রোজা আরম্ভ করব। দর্শক, রোজার নিয়ত আরবিতে করা শর্ত নয়, আপনি রোজার নিয়ত ইফতারের সময় থেকে করতে পারবেন। মনে করেন মঙ্গলবার যদি রোজা হয়, তাহলে সোমবার মাগরিবের আজানের পর থেকে আপনি রোজার নিয়ত করতে পারবেন। সোমবার মাগরিবের নামাজের পরেই যদি নিয়ত করে ফেলেন, তাহলে আর নিয়ত করার দরকার হবে না। তাই নিয়তটা মনে মনে করা এবং অবশ্যই রাত শেষ হওয়ার আগে নিয়তটা করে নেওয়া উত্তম। আর আপনি যদি চান আরবিতে নিয়ত করতে, মুখে উচ্চারণ করে নিয়ত করতে, সেটাও আপনার জন্য ভালো হবে, খারাপ না। যদি আরবিতে নিয়ত করতে চান, তাহলে এই দোয়াটা পড়বেন, নাওয়াইতু আন আসুমা নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আবারও বলছি, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটা কি রোজার নিয়ত? এই 2024 সালে আপনি অবশ্যই নিয়তটা করে রোজাটা রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? এই নিয়তের আপনি যদি বাংলা অর্থটাও পড়েন তাহলেও আপনার নিয়ত হয়ে যাবে। আরবি যেটা আছে এটা না যদি মুখস্থ আপনার থাকে তাহলে বাংলাটা মুখস্থ করেও আপনি নিয়ত করতে পারবেন এভাবে: হে আল্লাহ, আগামীকাল পবিত্র রমজান মাসে তোমার পক্ষ হতে ফরজ করা রোজা রাখার নিয়ত করলাম, অতএব তুমি আমার পক্ষ হতে এই আমার রোজাটা কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। এই নিয়তটা আপনি বাংলাতেও এভাবে করতে পারেন, আবার আরবিতেও এভাবে করতে পারেন। আবার আরেকটা নিয়ম হলো মনে মনে নিয়ত করা। আমি রোজা রাখার নিয়ত করে ফেললাম, মুখে মুখে না বলে মনে মনে আল্লাহকে বলে দিলেন, এতেও রোজার নিয়ত হয়ে যাবে। আর অবশ্যই মনে রাখবেন, সারাদিন না খেয়ে থাকলেন কিন্তু নিয়ত না করে, তাহলে না খেয়ে থাকার কোনো অর্থ নাই। আপনার না খেয়ে থাকা কষ্ট ছাড়া কিচ্ছু না, আপনার রোজা হবে না। রোজা রাখা, রোজা কবুল হওয়ার জন্য প্রধান শর্ত হলো নিয়ত করা। নিয়ত না করলে কোনোভাবেই আপনি আপনার রোজাকে আল্লাহ তাআলার দরবারে কবুল করাতে পারবেন না, বিষয়টা মাথায় রাখবেন। তাই সাহারির শেষ সময়ের আগেই আপনি নিয়ত করার চেষ্টা করবেন। সাহারির সময় শেষ হয়ে গেলেও নিয়ত করা যায়, তবে আগে করাটা উত্তম, ঠিক আছে? আপনি এবার রোজা রাখলেন, এবার ইফতারের সময় প্রস্তুতি গ্রহণ করলেন। ইফতার যখন সামনে আসবে তখন আপনি ইফতার নেওয়ার সময়, ইফতারি করার সময় এই দোয়াটা পড়বেন: আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তোমার ওই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেয়া রিজিক দ্বারা ইফতার করছি। আবারও বলছি দোয়াটা, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। হে আল্লাহ, আমি তোমার ওই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তুমি আমার সামনে যে খাবারের ব্যবস্থা করে দিয়েছ তা দ্বারা আমি ইফতার গ্রহণ করছি। দর্শক, তাই এই নিয়ত এভাবে করবেন এবং ইফতার সময় দোয়াটা পড়ে খেজুর দ্বারা শুরু করবেন ইফতার, এটা আপনার জন্য ভালো হবে। যাদের অতি তৃষ্ণা লাগবে তারা একটু পানি খাবেন, খেজুর অনেক সময় খাওয়া যায় না অতি তৃষ্ণা লাগলে, তবে নিজের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টাটুকু করবেন আগে খেজুর দ্বারা ইফতার শুরু করতে, ঠিক আছে? এখন আমি আপনাকে বলবো যে রোজা যে সকল কার্যকলাপ করলে ভঙ্গ হয়ে যায় সে সকল কার্যকলাপ, ইচ্ছাকৃতভাবে যদি আপনি পানি পান করেন বা স্বামী স্ত্রীর কাছে যান, কুলি করার সময় হলকের নিচে পানি চলে গেলে তাহলে রোজা ভেঙে যাবে। এ সমস্ত কারণে রোজা থাকে না। যদি আপনি বমি করেন ইচ্ছাকৃতভাবে তাহলে ভাঙবে না। অনিচ্ছায় একজন অসুস্থ বমি আসে, তার রোজা কিন্তু ভাঙবে না। এরপরে জবরদস্তি করে কেউ রোজা ভাঙলে, মনে করেন আপনি রোজা রেখেছেন, আপনাকে কেউ জোর করে পানি খাইয়ে দিয়েছে, জোর করে খাবার খাইয়ে দিয়েছে, এই জন্য রোজা কি করবে না, ভাঙবে না। ইঞ্জেকশন বা স্যালাইনের মাধ্যমে দেহে ওষুধ পৌঁছালে রোজা ভেঙে যাবে আর কি। আমি কি বলছি, এ সমস্ত কারণ যদি ঘটে আপনার দ্বারা তাহলে রোজা ভেঙে যাবে। ইচ্ছাকৃতভাবে বমি করলেও রোজা ভাঙবে, আবার আপনাকে কেউ যদি জোর করে খাবার খাইয়েও দেয়, আগেরটা আমি ভুল বলেছি, আপনাকে জোর করে কেউ খাইয়ে দিলেও আপনার রোজা ভেঙে যাবে। আপনি পরবর্তীতে একটা রোজা কাজা আদায় করে নেবেন। ইঞ্জেকশন এগুলো, ওষুধ এগুলোর দ্বারাও রোজা ভেঙে যায়। কঙ্কর, পাথর বা ফলের বিচি খেলে আপনার রোজা ভেঙে যাবে। সূর্যাস্ত হয়েছে মনে করে ইফতার করার পর দেখা গেল সূর্য ডুবেনি বা আজান এখনও হয়নি, ইফতার আপনি করে ফেলেছেন, তাহলে আপনার রোজা হবে না। পুরো রমজান মাস রোজার নিয়ত না করলে, অর্থাৎ আপনি যদি 30 দিন 30 বার নিয়ত না করেন রোজা রাখার, তাহলে আপনার রোজা হবে না। দাঁত থেকে ছোলা পরিমাণ খাদ্যদ্রব্য গিলে ফেললে রোজা ভেঙে যাবে। ধূমপান করা, ইচ্ছাকৃত লবণ বা আগরবাতি জ্বালিয়ে ধোঁয়া গ্রহণ করলে আপনার রোজা ভেঙে যাবে। মুখ ভর্তি বমি গিলে ফেললে রোজা ভেঙে যাবে। রাত আছে মনে করে সুবে সাদিকের পর পানাহার করলে রোজা ভেঙে যাবে। যে সকল কাজ করলে রোজা ভাঙে না তবে রোজা অসুস্থ হয়ে যায়, এ সকল বিষয় এখন আপনাকে বলছি। অনাবশ্যক কোনো জিনিস চিবানো বা চাবানো, আপনি কোনো জিনিসকে একটু লবণ দেখলেন, এটা না করা ভালো। কোনো দ্রব্য মুখে দিয়ে রাখা, গড়গড়া করা বা নাকের ভেতর পানি টেনে নেয়া, কিন্তু পানি যদি নাক দিয়ে গলায় পৌঁছে যায় তাহলে রোজা ভেঙে যাবে। ইচ্ছাকৃত মুখে থুতু জমা করে গিলে খেলে এটা আপনার জন্য খুবই খারাপ একটা দিক। এবং গীবত, গালাগালি, ঝগড়া ফাসাদ করা, এগুলো রোজা মাকরু হওয়ার জন্য যথেষ্ট। সারাদিন নাপাক অবস্থায় থাকা রোজা হালকা হয়ে যাওয়ার কারণ। অস্থিরতা ও কাতরতা প্রকাশ করা, আর ভাল লাগে না, এত কষ্ট রোজা রাখা, খুব অসুস্থ হয়ে গিয়েছি, দুর্বল হয়ে গিয়েছে, সকল কথা বলা ঠিক না। এছাড়া কয়লা চিবিয়ে অথবা পাউডার, পেস্ট ও মাজন ইত্যাদি দিয়ে দাঁত পরিষ্কার করা ঠিক না। এ সকল কাজ করলে আপনার রোজা হালকা হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমি আপনাকে বলবো আপনি তারাবির ক্ষেত্রে কি কি বিষয়গুলো খেয়াল করবেন, তারাবির দোয়া কি। দেখুন, তারাবির দোয়া রয়েছে, তারাবির মোনাজাত রয়েছে, তো এগুলো আমাদের জানতে হবে। তারাবি নামাজ আপনি 20 রাকাত পড়বেন। 20 রাকাত যখন আপনার তারাবি নামাজ হয়ে যাবে তখন আপনি তারাবি নামাজের যে মোনাজাতটা আছে সেটা পড়ার চেষ্টা করবেন এভাবে: আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করিমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা কি বললাম? তারাবি নামাজের মোনাজাত। এটা আপনি মোনাজাতে একবার পড়বেন। অর্থ খুবই সুন্দর এই দোয়াটির অর্থ। তাই আপনি অর্থ যদি জানেন পারেন তাহলে অর্থের দিকে খেয়াল করে আপনি এই দোয়াটা পড়বেন।
এরপরে রয়েছে একটা দোয়া, সেটা হলো প্রতি 4 রাকাতের পরপর যে দোয়াটা আমরা পড়ি তারাবি নামাজে, সুবহানাদিল মুলকি, সেটা এখন আপনাকে শোনাচ্ছি। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আর 2 রাকাতের পর যে কোনো দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, বা একটা দুরূদ পড়লেই হয়। আর এখন আমি আপনাকে বলবো তারাবি নামাজ এবং রোজা এবং সাহারি ইফতার সম্বলিত অতিরিক্ত কিছু কথা। সেটা হলো, এ সকল কার্যকলাপ করার সময় রোজা অবস্থায় নাটক সিনেমা দেখা, মিথ্যা বলা, সুদ ঘুষ খাওয়া বা গুনাহের কাজ করা, নামাজ ছেড়ে দেয়া, এগুলো করবেন না, বেপর্দায় চলা এগুলো করবেন না। তাহলে এটা হবে আপনার জন্য চরম একটা খারাপ একটা দিক। আর রোজা অবস্থায় আপনি বেশি বেশি ফজিলতপূর্ণ আমল করবেন, আয়াতুল কুরসি পড়বেন, জান্নাত নিশ্চিত হবে, সূরা ফাতিহা পড়বেন, বারবার কোরআন খতমের সোয়াব হবে, সূরা ইখলাস পড়বেন, শত শতবার কোরআন খতমের সোয়াব আপনি পাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, গুনাহ মাফ না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলার আরশ আজিম কাঁপতে থাকবে। আপনি যদি দোয়া ইউনুস পড়েন, সকল বিপদ আপদ দূর হয়ে যাবে। এজন্য এ সকল আমল আপনি রোজা অবস্থায় বেশি বেশি করবেন, ইনশাল্লাহ রোজাটা ভারী হবে, মজবুত হবে এবং এ কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মেহমান বানাবেন। তাই আসুন আমরা এই আমলগুলো করি এবং নিজের রোজাকে আল্লাহ তাআলার কাছে বেশি মজবুতভাবে কবুল করাই। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে রোজা রাখার তৌফিক দান করেন। দর্শক, একটা ফরিয়াদ, আবদার, দাবি, আপনারা জানেন আমি একটা মাদ্রাসার দায়িত্বে আছি, এখানে 35 জন ছাত্রী আছেন। তো তাদের ইফতার এবং সাহারির ব্যবস্থা আপনাদের কাছে বলেছিলাম করে দিতে। তো আলহামদুলিল্লাহ 6 রোজা পর্যন্ত কমপ্লিট হয়েছে। আর বাকি যে রোজাগুলো আছে সেগুলো আপনারা আমাকে ফোন দিয়ে কনফার্ম করবেন যে হুজুর আমি অমুক রোজায় ইফতারের ব্যবস্থা করিয়ে দেবো আপনার ছাত্রীদের। আপনি আপনার সাধ্য মতো দিবেন, 1 কেজি খেজুর বা 1 কেজি আপনার মতো করে দিলেও হবে, বেশি খাওয়াতে হবে না, আপনি আপনার মতো করে আমার ছাত্রীদেরকে দিবেন। আর আমার ছাত্রীরা কিন্তু ফ্রি থাকেন, পড়েন, খান। তো এদের চালাতে গিয়ে কিন্তু আমার আপনাদের কাছে বারবার এখন হাতে পায়ে ধরা লাগতেছে। তো যেহেতু ফ্রি খাওয়াই, তাই আমার এই কাজটা এখন করতে বাধ্য হওয়া লাগতেছে। তাই আপনারা এই বিষয়টা বিবেচনা করবেন। আপনারা আমাকে ফোন দিবেন, মাদ্রাসাটা একটু দেখবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে। যদি মনে করেন যে না দেয়া যায় তখন দিবেন। ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।